এর উপর যে নির্যাতন, মিথ্যা মামলা, এর প্রতিবাদে আজকে মনিরামপুরে রিপোর্টার্স ক্লাবের উদ্যোগে আয়োজিত যে মানববন্ধন, এই মানববন্ধনে যারা উপস্থিত আছেন বিভিন্ন অঞ্চল থেকে, আমাদের মনিরামপুরের সাংবাদিকদের পাশাপাশি বিভিন্ন অঞ্চল থেকে আগত সাংবাদিক ভাইরা, সকলকে অভিনন্দন জানাই। সর্বপ্রথম যে কথাটা বলতে চাই, আমরা যারা সাংবাদিক, আমরা কখনো নিজের স্বার্থে কাজ করি না। সমাজ, রাষ্ট্র ভালোভাবে চলবে, সমাজের অবহেলিত বঞ্চিত মানুষের কথা বলবে এই সাংবাদিকরাই। সমাজের অবহেলিত বঞ্চিত মানুষের সুবিধা কিভাবে প্রতিষ্ঠা করা যায়, কিভাবে সমাজ থেকে অনিয়ম দুর্নীতি দূর করা যায়, এর বিরুদ্ধেই সাংবাদিকরা সবসময় কলম ধরেন। আমরা দেখেছি এই কাজ করতে যে পদে পদে সাংবাদিকরা লাঞ্ছিত হচ্ছেন, মামলা শিকার হচ্ছেন। আপনারা অবশ্যই সবাই জানেন, কয়েকদিন আগে খুলনায় একজন সাংবাদিক দৈনিক কালের কণ্ঠের, উনি উপজেলা প্রশাসনের একটা কাজের তদারকি করতে গিয়ে উনি হামলা শিকার হয়েছেন। এরপরে উপজেলা প্রশাসন সেখানে গিয়ে সেই সাংবাদিককে আবার 10 দিনের কারাদণ্ড দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত বসিয়ে। এটা অত্যন্ত দুঃখজনক। যদিও আমাদের সাংবাদিক ভাইদের আপনার নিরলস প্রচেষ্টা এবং আন্দোলনের মুখে পরে যে আপনার সেই ভ্রাম্যমাণ আদালতের সেই রায় আবার আপনার সেটা দেখাচ্ছে কমিয়ে তাকে আপনার জামিন দেওয়া হয়েছে। তো এই যে বিষয়গুলো, সাংবাদিকরা যে কাজ করতে যাওয়ার পরে এই যে হামলা শিকার হচ্ছেন, আমরা চাই সাংবাদিকরা নির্বিঘ্নে তাদের কাজ করবে, এই ধরনের হামলা মামলা থেকে সাংবাদিকরা মুক্ত থেকে কাজ করবে। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমার একটা প্রশ্ন আছে আপনাকে। আমরা দেখেছি কালকের সোশ্যাল মিডিয়ায় যে হুমকি প্রদান করা হয়েছে এক চেয়ারম্যান, আসলে আপনাকে কেন হুমকি প্রদান করেছে?
আমি সাংবাদিক আনোয়ার হোসেন, আমি দৈনিক আজকের পত্রিকার মনিরামপুর উপজেলা প্রতিনিধি। গত পরশুদিন জানতে পারি যে 7 নম্বর খেদাপাড়া ইউনিয়নের রঘুনাথপুর গ্রামে সরকারি অর্থায়নে একটা ইটের সলিংয়ের রাস্তা হয়েছে। তো সেই রাস্তায় নিম্নমানের ইট ব্যবহার করা হওয়ার কারণে ধান বোঝাই যে গরুর গাড়ি বা আপনার ট্রলি, এগুলো যাওয়াতে আপনার ইট মাঝখান থেকে ভেঙে একেবারে রাস্তা আগামাথা ভেঙে গেছে। এই খবর জানতে পেরে আমি সরেজমিন সেখানে যাই, যে সে রাস্তার একটা ভিডিও চিত্র নিই। এরপরে গতকালকে স্থানীয় ইউপি যে সদস্য মনসুর আলী, আমি ওনাকে ফোন দিয়ে বিষয়টা জানতে চাই যে রাস্তা কে করেছে, এত নিম্নমানের ইট কেন ব্যবহার করা হলো। উনি আমাকে বললেন যে রাস্তাটা চেয়ারম্যান করেছেন, ওই ইউনিয়নের নৌকা চেয়ারম্যান আব্দুল আলিম জিন্না, উনি নিম্নমানের ইট ব্যবহার করেছেন এবং মেম্বার নিজেই বলেছে যে হ্যাঁ, রাস্তায় নিম্নমানের ইট ব্যবহার করা হয়েছে। আমি বিষয়টা নিয়ে চেয়ারম্যানকে যখন বলতে গেলাম ফোনে, তিনি বললেন যে রাস্তা খুব সুন্দর হয়েছে, চেয়ারম্যান নিজেও নাকি রাস্তা পরিদর্শন করেছেন। তখন আমি রাস্তার ভিডিওটা চেয়ারম্যানকে দিই। দেওয়ার পরে চেয়ারম্যানের কাছে জানতে চাই যে এই রাস্তাটা কোন প্রকল্প, তিনি স্বীকার করেননি। অবশেষে উপজেলা যে প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা, তাকে আমি ভিডিওটা দিয়ে জানতে চাই রাস্তাটা কোন প্রকল্পের। তারপরে হয়তো এই দপ্তর থেকে চেয়ারম্যানের সাথে যোগাযোগ করা হয়েছে। তখন চেয়ারম্যান আমাকে হোয়াটসঅ্যাপে কল করে অকথ্য ভাষায় গালিগালাজ এবং হত্যার হুমকি দেয়, যার অডিও রেকর্ড ইতিমধ্যে ফেসবুকে ছড়িয়ে পড়েছে, আপনারা সবাই দেখেছেন। মূলত এই অন্যায় কাজের প্রতিবাদ করার কারণেই মূলত চেয়ারম্যান আমাকে হত্যার হুমকি দিয়েছে। তিনি বলেছেন যে ইতিমধ্যে অনেক মামলা খেয়েছি, প্রয়োজনে চেয়ারম্যানই করব না, তারপরও তোকে হত্যা করে হলেও সারা জীবন জেল খাটবো প্রয়োজনে। আরও অনেক কথাবার্তা উনি বলেছেন যেগুলো আসলে ভাষায় প্রকাশ করা যায় না। আমি তার এই কথার তীব্র নিন্দা জানাচ্ছি। আমি চাই যে উপজেলা প্রশাসন এই বিষয়ে ব্যবস্থা নেবেন যে আসলে কোন প্রকল্পের রাস্তা উনি করেছেন এবং তারা সরজমিন রাস্তাটা দেখবেন। আসসালামু আলাইকুম।
আপনি আইনি কোনো পদক্ষেপ নিয়েছেন কিনা?
আমি মনিরামপুর থানার ওসি মহোদয়কে বিষয়টা জানিয়েছি। চেয়ারম্যান যে হুমকি দিয়েছেন তার অডিও রেকর্ড ওসি মহোদয়কে দিয়েছি। উনি বলেছেন যে লিখিত আবেদন পেলে উনি ব্যবস্থা গ্রহণ করবেন।